Hi everyone, welcome to back my channel the confuse couple mix vlog. তো চলে এসেছি আজ তোমাদের কাছে রেস্টুরেন্ট স্টাইলে ফিশ ফিঙ্গার রেসিপি নিয়ে। তো বেশিরভাগ মানুষই ফিশ ফিঙ্গার খেতে খুবই পছন্দ করেন, আর আমরা এটা স্ন্যাক্স বা স্টার্টার আইটেমে খেয়ে থাকি। তো বেশিরভাগ টাইমেই আমরা এটা রেস্টুরেন্টে বা কোনো ক্যাফেতে খেয়ে থাকি। তো ঘরে তো কারোর আর এখনকার দিনে বানানো পসিবল, মানে সব থেকে বড় কথা হচ্ছে এখন লোকের হাতে সময় কম, তাই ঘরে বানিয়ে করার কথা কেউ আর ভাবে না। জানে রেস্টুরেন্টে ক্যাফেতে পাওয়া যায়, তো ওখানে গিয়ে আমরা বেশি দামে টাকা দিয়ে খেয়ে থাকি। তো চলো আজকে সেই রেসিপিটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। প্রথমে ভেটকি মাছের পিলেগুলো থেকে ফিশ ফিঙ্গার স্টাইলের আকার করে নিতে হবে। তোমরা এই পিলেগুলো তোমরা বাজার থেকে কাটিয়ে আনতে পারো বা ঘরে এনেও কেটে দিতে পারো। আর একান্ত ঘরে না কাটতে পারলে বাজারে ওনাদেরকে বললে যে আমি ঘরে ফিশ ফিঙ্গার করব, ওরকম স্টাইলে কেটে দিন, তো ওনারা ওই স্টাইলে কেটে দেয়, কোনো প্রবলেম নেই। তো চলো এরপর পিলেগুলো আমরা নিয়ে নিয়েছি। এরপর মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নিতে হবে। যেহেতু আমার কাছে মাছের পিলে পঁচিশ থেকে তিরিশ পিস ছিল, তাই আমি তিন চামচ মতো নুন নিয়েছি। এরপর নুনের মতো সেমভাবে গোলমরিচও আমি তিন চামচ নিয়ে নিচ্ছি, কারণ আমার যেহেতু মাছের পরিমাণটা বেশি, সেই জন্য একটু ঝাল ঝাল যাতে ভালো লাগে, সেই জন্য গোলমরিচও আমি তিন চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম। এরপর একটা পাতিলেবুকে তিন টুকরো করে নিয়েছি। সেই তিন টুকরো থেকে লেবুগুলোকে ভালো করে মাছের মধ্যে চিপকে রসটাকে দিতে হবে। লেবুটা চিপকানোর সময় খেয়াল রাখতে হবে লেবুর দানাগুলো যাতেই মাছের মধ্যে না যায়, কারণ মাছের মধ্যে দানাগুলো গেলে লেবুর দানা থেকে তিতো ভাব চলে আসতে পারে। সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে দানাগুলো পড়ে গেলেও তুলে নিতে হবে। এরপর ভালো করে লেবুর রসটা দেওয়ার পর নুন, গোলমরিচ আর লেবুর রস যে দিয়েছি এই তিনটে দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে রাখতে হবে, যাতে প্রতিটা মাছে নুন, গোলমরিচ, লেবুর রসগুলো লাগে। সেই মতো মাছটাকে পুরো ভালো করে হাত দিয়ে মাখিয়ে রাখতে হবে। এরপর মিক্সার গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে রসুন, দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজগুলোকে চার টুকরো করে কেটে রেখেছি। যেহেতু আমার মাছের পরিমাণটা একটু বেশি, তাই জন্য আমি দুটো গোটা গোটা পেঁয়াজ দিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর হচ্ছে আদা দিয়েছি, আর হচ্ছে তোমাদের পুদিনা পাতা, ধনে পাতা। এটা তোমাদেরকে পুরো মাছের পরিমাণ মতো বুঝে দিতে হবে এই পেস্টটা করার জন্য। তো আমি সবটা দেওয়ার পর মিক্সারে পেস্ট করে নিয়েছি। তো চলো পেস্ট করে নেওয়া যাক। এরপর যে পেস্টটা করলাম, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পুরো ওই পেস্টটা ওই মাছটাকে পুরো মাখিয়ে রাখতে হবে। তাহলে মাছটাকে পনেরো মিনিট আগে আমি নুন, লেবু আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর এই পেস্টটাকে দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে রাখতে হবে। পুরো যেরকম লেবু নুন গোলমরিচের সময় মাখিয়েছিলাম, যাতে মাছগুলো প্রতিটা মাছে ভালো করে মশলাগুলো যায়, ঠিক সেই সেইভাবেই এই মশলাটাকেও ভালো করে মাছগুলোকে মাখিয়ে রাখতে হবে, যাতে প্রতিটা মাছে মশলা যেন একদম লেগে থাকে। এরপর আমার একটু মশলার পেস্ট ছিল, তো সেটাকেও মাছে মাখিয়েই রাখলাম। এরপর ভালো করে একটা এয়ার কন্টেনার টিফিন কৌটোয় মাছগুলো ভালো করে রেখে এক ডিপ ফ্রিজে প্রায় তিরিশ মিনিট রেখে দিতে হবে। এরপর আমি একটা পাত্রে ঠিক পরিমাণ মতো লেড়ো গুঁড়ো ঢেলে নিচ্ছি। এই লেড়ো গুঁড়ো বাজারে পাওয়া যায়, একান্ত যদি আপনারা না পান তো বাড়িতে লেড়ো বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন বা পাউরুটিকেও মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। এরপর আমি একটা বাটিতে দুটো ডিম নিয়েছি, যেহেতু আমার মাছের পরিমাণটা অনেকটা, তাই জন্য আমাকে দুটো ডিম নিতে হয়েছে। এরপর ওই লেড়ো গুঁড়োর মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নিতে হবে, আর ঠিক সেমভাবে ওই ডিমের বাটির মধ্যেও নুন নিতে হবে। সব কিছুই কিন্তু নিজেদের পরিমাণ মতো বুঝে নিয়ে নিতে হবে। এরপর গোলমরিচও সেমভাবে নিতে হবে ওই লেড়ো গুঁড়োটার মধ্যে, আর ঠিক ডিমের মধ্যেও সেমভাবে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিতে হবে। এই এরপর ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, নুন আর গোলমরিচটা যাতে এক সাইডে ডেলা ডেলা না পাকিয়ে যায় সেটা দেখতে হবে। সেই জন্য যতক্ষণ না ভালো করে মিক্সারটা হচ্ছে ততক্ষণ ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর যে মাছগুলোকে তিরিশ মিনিট ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম সেটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার ওই মাছের পিলে থেকে এক একটা মাছ নিয়ে ওই লেড়ো গুঁড়ো বিস্কুটের মধ্যে ভালো করে গুঁড়োটা মেশাতে হবে। তারপর ভালো করে লেড়ো গুঁড়োটা মেশানোর পর একবার ডিমের মধ্যে দিয়ে ভালো করে ডিমের মধ্যে মাখিয়ে নিতে হবে। ডিমটা মাখানোর পর আবার সেটাকে লেড়ো গুঁড়ো বিস্কুটের মধ্যে দিতে হবে। এবার এর মধ্যে দেখুন, যদি আপনারা চান একবার কোটিং করতে তো আপনারা পারেন একবার কোটিং করে নিতে পারেন ডিমে, আর যদি দুবার নেন তাহলে এটা জিনিসটা একটু ভালো মুচমুচে খেতে হয়। তো দেখুন আমি দুবার সেম ডিমে ডুবিয়ে আবারও লেড়ো গুঁড়ো বিস্কুটের মধ্যে কোটিং করে নিচ্ছি, যাতে জিনিসটা আরও ভালো মুচমুচে খেতে হয়। এটা আপনারা একবারও করতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। ঠিক দেখুন এরপর লেড়ো গুঁড়োর বিস্কুট থেকে তুলে তো নিজেরা হাতে দিয়ে একটু যাতে ফিশ ফিঙ্গারে যেরকম শেপটা হয় ঠিক সেইভাবে আপনাকে শেপটা করে নিতে হবে দু সাইডে হাত দিয়ে। এই সেম প্রসেসে প্রতিটা ফিশ ফিঙ্গার ঠিক সেমভাবে ওই লেড়ো গুঁড়ো বিস্কুট আর ডিমে ডুবিয়ে কোটিং করে নিয়েছি। তো আপনারাও ঠিক এইভাবেই করে নেবেন। এরপর দেখুন এইগুলোকেও ঠিক ফ্রিজের একটা এয়ার কন্টেনারে ঢুকিয়ে রাখতে হবে এক ঘন্টা। এরপর ঠিক এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে দেখুন আমি কড়ায় তেল দিয়ে নিয়েছি, গ্যাসও অন করে নিয়েছি। তো তেলটাকে ভালো মতো গরম করতে দিতে হবে, যতক্ষণ না তেল গরম হবে ততক্ষণ ওইগুলো তেলের মধ্যে দেওয়া যাবে না।
তাহলে ঠিকমতো ভালো ভাজা হবে না। তো দেখুন আমি এবার ওই ফিশ ফিঙ্গারগুলো গরম তেলে ছেড়ে দিলাম। তো গরম তেলে এক একটা করে আমি ছেড়ে দিয়েছি পর পর। ঠিক তেলের মধ্যে আপনি বুঝে ছাড়বেন, যটা আপনার ধরবে কড়ায়, তিনটে কি চারটে, সেই মতো বুঝে আপনাকে তেলে ছাড়তে হবে। এবার কন্টিনিউ গ্যাসটাকে মিডিয়াম লোতে রেখে এদিক ওদিক করে একদিকটা ভাজতে দিতে হবে। যেহেতু একদিকটা ভাজা হয়ে যাওয়ার পর আপনাকে ঠিক খুন্তি দিয়ে নেড়ে দেখতে হবে যে একদিকটা ভাজা হয়েছে কিনা। যদি একদিকটা ভাজা হয়ে যায় লাল লাল করে, তখন খুন্তি দিয়ে অপর সাইডটা উল্টে উল্টে দেবেন, না হলে পোড়া পোড়া হয়ে যাবে। সেটা আপনাকে কন্টিনিউ খুন্তি দিয়ে দেখতে হবে নাড়িয়ে নাড়িয়ে যে ফিশ ফিঙ্গারগুলো ঠিকঠাক ভাজা হচ্ছে কিনা। এরপরে দেখতেই পাচ্ছেন ফিশ ফিঙ্গারগুলো অলরেডি ভাজা হয়ে এসছে। আর আমি একটা প্লেটে ন্যাপকিনটা পেতে নিয়েছি, কারণ এগুলো তুলে রাখার জন্য, যাতে ফিশ ফিঙ্গারের তেলটা ন্যাপকিনে শুষে নেয়। তো এইরকম করে আপনারা বাড়িতে করতে পারেন। দেখুন পুরো লালচে লালচে ব্রাউনি হয়ে গেছে, তখনই জানবেন ফিশ ফিঙ্গারগুলো রেডি আপনার, তখনই গ্যাস থেকে তুলে নেবেন। এরপর ঠিক সেম প্রসেসে আমি আরও বাকি মাছগুলো ভেজে নিলাম তেলে ছেড়ে। ঠিক সেম প্রসেসে আমি এইগুলো ভেজে নিয়েছি।
দেখুন ঠিক ভাজার মিডিয়াম ভাজার পরই দেখুন লালচে ব্রাউনি হয়ে যাবে, তখনই জানবেন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তখনই এপাশ ওপাশ উল্টা আলটা দেখে নেবেন যে ঠিকঠাক সব দিকটা ভাজা হয়েছে কিনা, আর যদি হয়ে যায় তুলে নেবেন, কারণ বেশি ভাজতে যাবেন না, তাহলে কড়কড়ে তেতো লাগবে। তো অলরেডি আমার সব ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। দেখুন ফিশ ফিঙ্গারগুলো সব ভাজা কমপ্লিট, আর কীরকম ন্যাপকিনে তেলটা পুরো শুষে নিয়েছে। এই জন্যেই আমি থালার উপর ন্যাপকিনটা দিয়েছিলাম। তো রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। চলুন আজকের মতো এটুকুই, tata, bye bye. Next video দেখার জন্য অপেক্ষা করুন।